কে আবার ফোন করলো? এই দেখো, ঠিক বদ্দির ভাই ফোন করেছে, বারবার আমার ফোনে ফোন করে, আমার বিরক্ত বোধ লাগে, একদম ভালো লাগে না। কেন যে আমার ফোনেই ফোন করে, দুদিন অন্তর অন্তর ফোন করবে, আমার দিদিকে একটু দাও, আমার দিদিকে একটু দাও, ভালোও লাগে না। আবার তো ওইদিকে বলতেও পারি না কিছু মুখের উপরে, দিদির তো আবার ফোন নেই, তাই কি করা যাবে এখন, এই ফোনটা দিতেই হবে। ভালোই লাগে না মোটে, কেন যে বারবার আমায় ফোন করে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি বাবা, যেতে তো দাও, একটু যাওয়ারও টাইম দেবে না, সবুর দেবে না। হ্যাঁ যাচ্ছি তো দিতে ফোনটা, ধরো একটু, যাচ্ছি। ও দিদি, এই না তোমার ভাই ফোন করেছে। কেন যে আমার ফোনে এত ঘন ঘন ফোন করে যে বাপু বুঝি না আমি।
হ্যাঁ ভাই বল। হ্যাঁ আমি ভালো আছি, তুই ভালো আছিস? বাবাও ভালো আছে। কি বলছিস, তুই আসবি? তার বলার কি আছে, আয় না। ঠিক আছে, কি চলে যাবি? না না চলে যাবি না, তুই যখন আসবি বলেছিস আয়, কিন্তু আমি রান্না করছি, খাওয়া দাওয়া করেই যাবি, কিন্তু একদিন থাকবি। হ্যাঁ হ্যাঁ থাকবি কিন্তু। আচ্ছা রাখ। ভাইটা আসছে আমার, তাহলে তো একটু মাংস আনার দরকার। যাই মাকে যে বলি। মা
বলো কি হয়েছে?
বলছি আমার ভাইটা ফোন করেছিল,
একটু ঠিক করে তো বসবে নাকি? দেখছো তো একটা জিনিস পড়ে যাচ্ছে, ছোট বউ তো গুছিয়ে গেছে রাতে। বলো কি বলছো বলো।
আমার ভাই আসবে, ভাই ফোন করেছিল, ভাইটা অনেকদিন পরে আসছে। বলছি একটু বাবাকে বলো না একটু বাজার দিয়ে মাংস নিয়ে আসতে।
ওমা, তোমার বাবাকে কোথা দিয়ে বলো? তোমার বাবা কি কাজ করে যে তোমার বাবাকে বলবো মাংস আনতে? আরে এতদিন পরে আসুক আর কালকে আসুক আর দুদিন আগে আসুক তোমার ভাই, তার জন্য কি একেবারে পরিপাটি করে খাওয়াতে হবে নাকি? ঘরে যা আছে তাই রান্না করে খাওয়াও, কোনো মাংস টাংস রান্না করতে পারবো না।
আমার বাবার বাড়িতে কেউ আসলে তখনই মাংস আনার টাকা থাকে না, আর মায়ের বাপের বাড়িতে কেউ আসুক তখন বাজার করতে করতে বাজার নিয়ে আসে। আর ছোট বউয়ের বাপের বাড়িতে কেউ আসুক, মা কত ঘটা করে বাজার করে নিয়ে এসে রান্না করে সবাইকে খাওয়াবে। আমরা তো গরিব, তাই মা পছন্দ করে না, এর বেলায় মাংস নেই। কিন্তু ও রনকে বলবো একটু মাংসের কথা, ও বা টাকা কোথায় পাবে, তাও বলে দেখি, অনেকদিন পর ভাইটা আসছে, একটু মাংস না রান্না করে দিলে হয়। দেখি ঘরে গিয়ে। শোনো না, বলছি রাহুল আসবে, ফোন করেছিল বুঝেছো। তা রাহুল তো অনেকদিন আসেনি, তা মাকে বললাম একটু মাংস আনার কথা, তোমার মা বলেই দিল পরিষ্কার করে মায়ের কাছে টাকা নেই, মাংস আনতে পারবে না। আর আমার ভাই আসলে কেন মাংস আনতে যাবে বলো? তা আমি ভাবলাম তোমাকে একটু বলে দেখি, বলছি একটু মাংস নিয়ে আসবে, ছোট ভাইটা আসছে অনেকদিন পরে।
রমা, তুমি তো সবই জানো আমার কাছে তো টাকা পয়সা সেরকম কিছু নেই। তাও কি বলতো, আমি তাহলে দেখছি আমি কি বাকি নিয়ে আসতে পারি নাকি, শালাবাবু বলে কথা। ঠিক আছে, তোমার টেনশন করতে হবে না, আমি যাচ্ছি, দেখি বাকি আমি নিয়ে আসতে পারি নাকি।
যাও তাহলে একটু একটু তাড়াতাড়ি এসো বুঝেছো।
ঠিক আছে, ঠিক ঠিক আছে, তাহলে আমি বেরোচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ।
যাক, ওকে যখন বলেছি যা হোক করে তাহলে মাংসটুকু নিয়ে আসবে। বাসনগুলো মেজে নি।
ও মা, তুমি এখানে বসে আছো?
কি করবো কি?
শুনেছো বদ্দির ভাই নাকি আসছে আবার?
হ্যাঁ আসছে তো।
রোজ রোজ ঘন ঘন এত আসার কি আছে বলো তো বাপু?
আরে বাবা কেনই বা আসবে না, বুঝিস না আমাদের এখানে ভালো মন্দ কাণ্ডে পিণ্ডে গিলতে আসে, বুঝিস না?
এই রান্ডে পিণ্ডে গেলার জন্যই মনে হয় আসে, বুঝেছো? ওখানে তো খাওয়া জোটে না, বুঝেছো মা?
হ্যাঁ হ্যাঁ।
এখানে আসলে তো একটু কোনো ভালো মন্দ খাওয়া পায় না, ওই জন্য ঘন অন্তর।
ও হ্যাঁ শোন না, এসছিল তো বড় বউ আমার কাছে, বলে আমার ভাই আসছে একটু মাংস আনার কথা বললো।
কিসের জন্য মা? তুমি কি বললে মা?
ও বাবা, আমি আবার কি বলবো, কিসের মাংস, পয়সা কোথায় পাবো, যা আছে তাই রান্না করে খাওয়াও না তোমার ভাইকে, তার কি বলবে।
ঠিক বলেছো মা, একদম ভালো করেছো। হ্যাঁ, ওনার ভাই আসবে বলে আবার মাংস এনে রান্না করে দেবো। আজকে মাংস খেয়ে যাবো, আবার পরের দিন আবার বলবে আসবে।
এই তো দুদিন আগে আসলো, এই তো দুদিন আগে আসলো রে, আর ঘন ঘন আসছে, কোনো চক্ষু লজ্জা বলতে কিছু নেই।
হ্যাঁ, সকালে শোনো না মা, সকালে আমার ফোনে ফোন করেছে, বুঝেছো?
আর ও তো বোন নেই, তা আর কোথায় করবে?
আর আমার বিরক্ত বোধ লাগে মা, আমার ফোনে না যে ফোন করে না, আমার ভালো লাগে না, যা বলো তুমি।
আর দুদিন অন্তর অন্তর আসবে, দুদিন অন্তর অন্তর আসবে, জানিস না
হ্যাঁ, ওই যখনই ফোন এসেছে আমি তখনই বুঝতে পেরেছি, হ্যাঁ নির্ঘাত আসবে।
যে আসবে।
হ্যাঁ বাবা, আর আমার ভাইটা দেখেছো মা?
ভিখিরি তো, ভিখিরির বাচ্চা দেখিস না, ভিখিরি বাচ্চা খায়, এখানে এসে একটু ভালো মন্দ খায়, সেই যেতে দুদিন অন্তর অন্তর এখানে চলে আসে।
হুম, আমার ভাইটাকে দেখেছো তুমি মা? হ্যাঁ, কতবার ফোন করি যে একটু আয় ভাই, একটু আয়, একটু আয়, তো জাইমু বলছে আসার কথা, আসবে না। সেই ওই ভাই ফোটার দিন আসবে, ফোটাটা নিয়ে আবার চলে যায়। হ্যাঁ,
আরে বাবা তোমাদের চক্ষু লজ্জা আছে, তোমাদের বাপের বাড়ির একটা ন্যায় নীতি আছে, শিক্ষিত ফ্যামিলির একটা আলাদা গুণ, বুঝেছো? তোমার বাপের বাড়ির একটা শিক্ষা আছে, শিক্ষার গুণ এগুলো জানে।
হুম,
বোনের বাড়ি ঘন ঘন যাবো লোকে কি বলবে, ওই কারণে ওই বছরে একবার আসে।
একদম ঠিক।
তাদের তো চক্ষু লজ্জা বলে আছে, আর এদের তো চক্ষু লজ্জা নেই।
হুম,
ভিখিরি বাচ্চার আবার চক্ষু লজ্জা থাকে নাকি?
সত্যি বাপু, কেমন যেন বদ্দির বাড়ির বাপের বাড়ির লোকজন যেন, যাই বলো তুমি।
হাবাতে হাবাতে হাগুরে যারে বলে।
ওই ভাইটা আসলে দেখেছো কেমন রান্ডে পিন্ডে গিলে, এই দুটো ভাত দিলে হবে না, আবার থালা এরকম ভরে দিতে হয়। বাবা দেখে তো আমার অবাক লাগে যে অত ভাত কি করে খায়।
ছাড় তো, ওদের কথা আর বলিস না, ওদের কথা আর বলিস না। আহ সত্যি।
বাবা সত্যি বাবা বিরক্ত বোধ বাবা, যাই বলো তুমি।
ঠিক আছে আমি একটু ঘরে গেলাম রে, বুঝলি, যাই।
হ্যাঁ হ্যাঁ, চলো, আমিও কি করবো মা, চলো ঘরে।
আয় চলে আয়। ছোট বৌমা, তোমার কি রান্না হয়ে গেছে?
হ্যাঁ মা বলো। হ্যাঁ মা,
বলছি কি, ওই যে ওই হাড় হাবাতে ঘরের ওই যে ছেলেটা আসবে, ওর জন্য দুটো চাল বেশি নিয়েছো তো?
হ্যাঁ মা, চাল আমি বেশি নিয়েছি, কিন্তু দেখেন মা, আমার কিন্তু রান্না বান্না হয়ে গেছে।
হুম।
শুনলাম তো বদ্দা গেছে মাংস আনতে, এখন অবধি নিয়ে আসিনি। এরপরে কিন্তু এনে যদি আমাকে বলে ওই মাংস রান্না করার কথা মা, আমি কিন্তু বাপু পারবো না রান্না করতে বলে দিলাম।
তা আমাকে বলছিস কেন বড় বলতো তুই? আমাকে বলে লাভ আছে? যার ভাই আসবে আর যার স্বামী গেছে বাজারে মাংস আনতে, তুই তাদেরকে গিয়ে বল, আমাকে বলে ওইসব লাভ নেই। আমি কি এর মধ্যে ঢুকি?
না না না, আমি দিদিকে বলেই দেবো, আমি দিদিকে বলেই দেবো, কারণ আমার গ্যাস ফ্যাস সব মোছা হয়ে গেছে।
তোদের দূর, আমি এর মধ্যে ঢুকি না। সে তুই বলবে যা তাদেরকে, আমাকে বলে কোনো লাভ নেই।
এরপরে যদি এসে বলে দাদা মাংস এনে যে রান্না করো মাংসটা, সেটা আমার দ্বারাই হবে না বাবু, বলে দিলাম।
দিদি শোনো, এক্ষুনি দাদা মাংস নিয়ে আসলো, ঠিক আছে? আর আমার রান্না বান্না হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, আমি এখন কিন্তু মাংস আর রান্না করতে পারবো না।
কেন মাংস রান্না করতে পারবি না? কে রান্না করবে? রান্নার দায়িত্ব তো তুই নিয়েছিস।
আমি তো নিয়েছি রান্নার দায়িত্ব, এতক্ষণ এনে দেয়নি কেন? কখন থেকে বসে আছি, আমার রান্না বান্না সব হয়ে গেছে, গ্যাস মোছা গেছে, এখন দাদা মাংস এনে দিয়েছে। হ্যাঁ, রান্না কে করবে? আমি পারবো না রান্না করতে।
আমি যদি এখন রান্না করতে যাই তাহলে বাসনগুলো কে ধোবে?
আমি জানি না, এবারে তুমি রান্না করো, তোমার ভাই আসবে, তুমি মাংস রান্না করো।
হ্যাঁ, তাহলে বাসনগুলো তুই ধো, বাসনগুলো তুই ধো।
কেন আমি বাসন ধুতে যাব? কেন আমি বাসন ধুতে যাব বলো?
করিস তো শুধু ওইটুকু রান্না রে। হ্যাঁ, তুই শুধু রান্নার দায়িত্ব নিয়েছিস, তাও তো সবজি কাটা, মশলা বাটা সবই তো আমি করে দিই। ঘর ঝাঁটা, উঠোন মোছা, বাসন মাজা, জামা প্যান্ট কাচা, মানে পুরো তুই তো একটা দায়িত্ব নিয়েছিস শুধু রান্না করা, তাও খুন্তিটা নাড়াস, আর সবকিছু তো আমি করি।
যার যেটা দায়িত্ব তুমি নিয়েছো, তোমার দায়িত্ব, আমার দায়িত্ব দায়িত্ব। হ্যাঁ, কেন খুন্তি নাড়াতে
তাহলে এখন বাসনগুলো কে মাজবে?
কি হয়েছে কি এখানে কলতলায় এত চিল্লাচিল্লি কিসে?
বুঝি কষ্ট হয় না? হ্যাঁ
কেন বড় বউ তুমি ছোট বউর সাথে মুখ চোপা কেন চালাচ্ছ? ও তো ঠিকই বলেছো, তো রান্নার দায়িত্ব নিয়েছে, রান্নাটা হয়ে গেছে, তাহলে ও এখন কেন রান্না করবে? তুমি
মা,
বলেন মা।
রান্না করো।
ও যখন রান্নার দায়িত্ব নিয়েছে তাহলে মাংস রান্নার দায়িত্বটা ওর। আমার তো বাইরে এখন প্রচুর কাজ পড়ে রয়েছে, তাহলে তো মাংসটা রান্না।
আচ্ছা ঠিক আছে, তোমাদের বাসন মাজা নিয়ে তো বাসনটা আমিই মাজছি, শান্তি তো, আমি বাসনটা মাজছি।
না মা, কেন আপনি বাসন মাজবেন? ঠিক আছে, আমি তাহলে বাসনটা মাজছি।
মা, রান্নার দায়িত্বটা কিন্তু ওর ছিল, তাহলে মাংসটা ওই রান্না করবে।
মাংস আমি রান্না করতে পারবো না, এবারে তুমি বাসনও মাজবা, রান্নাও করবা মাংস, ঠিক আছে? আমি দুটোর কোনোটাই করতে পারবো না, এই দুটো কাজ তোমাকেই করতে হবে। মা চলুন তো।
যাক, আমার ভাই যখন আসবে তখন জ্বালাটা আমার, বাসনও আমাকে ধুতে হবে, মাংসটা আমাকে রান্না করতে হবে। আগে মাংসটা করে নিই, নাহলে ভাই আবার চলে আসবে।
বৌমা তুমি এখানে বসে আছো?
হ্যাঁ মা বলুন। হ্যাঁ মা বলুন।
বলছি কি শোনো, বড় বউ তো মাংস রান্না করেছে, আরে তুমি এক বাটি তুলে রাখো আলাদা।
হ্যাঁ, কি বলো মা, তুমি কি আমাকে বোকা মনে করো নাকি?
কেন?
আমি কখন এক বাটি মাংস তুলে সরিয়ে রেখেছি।
ও বাবা তাই, রাতে খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, যেই দেখেছি দিদি জামা কাপড় কাচতে খোলা চলে গেছে, আমি এবার ফট করে এক বাটি তুলে আমি সরিয়ে রেখেছি।
আরে হাড় হাবাতে তো। এই না হলে আমার ছোট বৌমা আমার সাথে একেবারে ঠিক আছে, একদম কাটায় কাটায়।
হ্যাঁ একদম।
ওই মাংসটা রাত্রিরে খাবো।
নাই তো ওই, হ্যাঁ, আর নাই তো দিদি ভাই আসবে না, বোঝেন না তো, ওই সবই একেবারে এত সোয়াব করবে তখন বড়দি না, যে সব দিয়ে দেবে, বুঝেছেন?
হাড় হাবাতে দিয়ে দেবে সোহাগ করে, একদম একদম দিয়ে দেবে।
ওর জন্য আমি আগে থেকে সরি, কিন্তু মা বুঝতে পারবে না তো দিদি আবার।
ঠিক বলেছি। ও বুঝলে ওর বলার মতো ক্ষমতা আছে নাকি? ও আমার সামনে বলতে পারবে মুখ উঁচু করে? বুঝলে বুঝুক না রে বাবা, নাহলে তো সব ওই গান্ডে পিন্ডে গিলাবে হাত হাবাতে ভাইটারে, খেতে পায় না তো, দুদিন অন্তর অন্তর আসে, ওই যে দেয় বলেই এত এত।
হ্যাঁ সত্যি মা যাই বলেন, আমার কিন্তু একদম পছন্দ হয় না।
হ্যাঁ, অসহ্য ধরে গেছে একদম।
আর খায় কিভাবে দেখেছেন, কেমন যেন একেবারে মানে
হ্যাঁ, মানে মুখের মধ্যে এতটা করে গেলে মানে হাড় হাবাতে রাক্ষসে যারে বলে ভাইটা।
ভাবে কি খেয়েও আবার পেটে ধরে নিয়েও যায় বাড়িতে, এরকম একটা ব্যাপার স্যাপার সত্যি।
সত্যি বাবা ভালোই করেছিস, এটা তুলে রেখেছিস, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সরিয়ে রেখে দিয়েছি, আপনি কি বলবেন, তার আগেই আমি সরিয়ে রেখে দিয়েছি।
যাই আবার যদি আবার ওই জামা কাপড় কেচে মেলে দেওয়া হয়ে গেলে চলে আসবে, বলবে ওই দেখো আলোচনা করছে দুইজনে।
না না চলেন চলেন, বুঝেছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন, হ্যাঁ হ্যাঁ।
আমি গরিব ঘরের মেয়ে তো, তাই আমাকে উল্টো পাল্টা কথা শোনায়। আমি কি কিছু বুঝি না কেন যে আমাকে বিয়ে করেছিল? আর আমাকে বিয়ে করার কি দরকার? একটা বলদ মেয়ে দেখে তো বিয়ে করতে পারতো।
আমি গরিব তো, আমার ভাই গরিব, আমার বাবা গরিব, তাই আমার কোনো দাম নেই। আর ওরা, ওরা তো বড় লোক।
রমা, রমা,
তুমি কেন আমাকে বিয়ে করেছিলে? তুমি তো একটা বড়লোক ঘরে মেয়ে দেখে বিয়ে করতে পারতে বলো। আমি তো হাড় হাঁপাতে ঘরের মেয়ে, আমার ভাই গরিব, বাবা গরিব। হ্যাঁ, একটা বড়লোক ঘরে মেয়ে দিয়ে বিয়ে করতে পারতে, তাহলে তোমার মা খুশি হতো। আমাকে কেন বিয়ে করেছিলে তুমি?
আরে তুমি কেঁদো না, জানো তো মা মা কি বলছে তুমি কিছু মনে করো না, জানো তো ভাই বউ কি বলছে তুমি মনে করতে কেন? জানো তো আমার ইনকাম কম বলে মা মা ভাই বউ এরকম তোমার এরকম খাটাচ্ছে, তা আমি কি বুঝতে পারি না তোমার কষ্ট হয় প্রচুর? ও
আমি খাটি, আমার কষ্ট হয় না, কিন্তু আমার কখন দুঃখ হয় জানো? যখন বলে হাড় হাঁপাতে ঘর দিয়ে আমি এসছি, তা সব কিছু তো জেনে শুনেই নিয়ে এসছো, ওই জন্য তো তোমাকে বললাম কেন তুমি আমাকে নিয়ে এসছো বলো তো।
আচ্ছা শোনো না, বলছি শোনো রমা, শোনো, তুমি কষ্ট করো না, জানো তো আমি একটু কম ইনকাম বলে মা ভাই বউ ওরকম তোমার সাথে ওরকম করে।
বলো।
আর শোনো না, ওই তোমার ভাই আছে, হ্যাঁ ও বাস স্ট্যান্ডে আছে, ওকে আমি নিয়ে আসি।
রাহুল ফোন করেছিল? যাও, ভাইটা এসে দাঁড়িয়ে থাকবে কোনি, যাও যাও যাও, সাবধানে যেও।
ঠিক আছে, তুমি খেতো না রমা, তুমি শোনো, তুমি আর আমি তো ঠিক আছি রমা, বলো তুমি, তোমার তো আমি যথেষ্ট ভালোবাসি।
ঠিক আছে যাও।
আমি আসছি দাদা, ভাইকে নিয়ে আসি। হ্যাঁ।
একটু বড়লোক ঘরের মেয়ে বিয়ে করলে আজ এই কথাগুলো শোনা লাগতো না। কেন চাইছিলাম এই ঘরে আমি?
ও পূজা দিদি ভালো আছো? পূজা দিদি, দি
আরে ভাই, কখন আসলি?
এই ভালো আছিস তুই?
হ্যাঁ ভালো আছি, বস বস।
আর শোন না, পূজা দিদি বললাম, পূজা দিদি ভালো আছো? পূজা দিয়ে মুখ থেকে আমার ভেঙে চলে গেল, কোনো কথা না বলে মুখ ভেঙে চলে গেছে।
তোর সঙ্গে কথা বললো না ভাই? আরে ওরকম একটু কথা বলে না, কি বলতো ভাই, আমরা গরিব তো বুঝেছিস, এরা আমাদের থেকে একটু বেশি টাকা পয়সা আছে তো, তাই আমাদের মানুষ মনে করে না। ঠিক আছে, বাবা মা ভালো আছে?
বাবা মা ভালো আছে।
ঠিক আছে চল, তুই অনেক বেলা হয়ে গেছে, আমি তোর শোন না, তোর জন্য মুরগির মাংস রান্না করেছি।
শোন মিস্টার হয়
হ্যাঁ চল খাবি, চল, অনেক বেলা হয়ে গেছে।
এখানে গেছি, চল আমার খিদে পেয়েছে কিন্তু।
আয় আয় ভাই আয়। মা, ও মা, ভাই মিষ্টি নিয়ে এসছে, আপনি তো মিষ্টি খেতে খুব ভালোবাসে, হা করুন না মা।
বলো। না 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 বাবারে বাবা, না না মিষ্টি দিও না। দেখি মিষ্টির প্যাকেটে তো কোনো দোকানের নামও নেই। তুমি জানো না আমাদের বাড়িতে কোন লেভেলের মিষ্টি আসে? কোথায় গাঙ্গুরাম হলদিরামের মিষ্টি আমার বাড়িতে আসে। এইসব পচা দোকানের মিষ্টি খেলে না আমার শরীর খারাপ করবে, ঠিক আছে?
মা এটা ভালো মিষ্টি, গরম গরম মা, একটা খান না,
কি যে ভালো মিষ্টি, হাড় হাবাতের ঘরে ছেলে তো আসছে, আর কি ভালো মিষ্টি নিয়ে এসছে সে তো আমার জানা আছে। ওই তো ওই পচা দোকানের তোমাদের গ্রামের মিষ্টি নিয়ে এসছে, ওসব মিষ্টি আমি খাই না। যাও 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 যাও, না না যাও, খাওয়া তো দূরের কথা, যাও যাও যাও, মিষ্টি ওসব মিষ্টি আমি খাই না, যাও।
খাবেন না মা তাহলে?
মিষ্টি খাওয়াতে এসছে, বিক্রির ঘরের আর কত ভালো, বড় দোকানে যাবে, বড় দোকানে গেলে পয়সা বড় লাগবে। আর হাড় হাবাতের ঘরের ছেলে পয়সা নেই কিছু না, দুদিন অন্তর অন্তর আমার বাড়ি গান্ডে মিন্ডে গিলতে আসে ভালো মন্দ মাংস মাছ, বাড়িতে তো খাবারও জোটে না, আর সে নাকি আনবে ভালো মিষ্টি, পচা মিষ্টি দিয়ে এসছে।
এই পূজা শোন না, বলছি রাহুল মিষ্টি নিয়ে এসছে ভাই, এনে একটা মিষ্টি খানা বোন।
হ্যাঁ কি? দাঁড়াও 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 দেখি। এই দিয়ে তো পচা গন্ধ বেরোচ্ছে। ইয়ে মা, এ কতদিনের পচাকার মিষ্টি? হ্যাঁ, ইস বাসি মিষ্টি, ছি। কি বিচ্ছিরি গন্ধ দিদি, তুমি তো ভালো করে জানো দিদি আমি বাসি কুচি খাই না। হ্যাঁ, আরে বাবা, এই মিষ্টির প্যাকেট দেখেও কেমন লাগছে বাবা, এই মিষ্টি আমি খেতে পারবো না দিদি, বিশ্বাস করো। তুমি তো জানো, দেখো তো আমার বাপের বাড়িতে যখন লোক আসে, আমার ভাই আসে, দেখো তুমি তো কত সুন্দর সুন্দর মিষ্টি নিয়ে আসে, কি ভালো ভালো মিষ্টি। আর তোমার ভাই এই মিষ্টি এনেছে, তা বাবা এই 50 টাকার মিষ্টি এনে আছে, আবার তা আবার ঘরে ঘরে গিয়ে বলছে নাও খাও। ছি, এ পচা মিষ্টি। ওই মিষ্টি বরঞ্চ একটা কাজ করো, তোমার ওই ভাইরেই খাওয়াও, বুঝেছো?
তুই খাবি না তাহলে পূজা?
না না না, ওই পচা মিষ্টি আমি খেতে পারবো না দিদি, বাবা কি গন্ধ পচা।
আমারই ভুল হয়েছে রে, বাজে পচা মিষ্টিটা তোদের কাছে নিয়ে আসার, আমি সত্যিই খুব ভুল করেছি।
হ্যাঁ একদম একদম বাবা, ওইসব মিষ্টি খেলে না শরীরটা খারাপ করবে আমার, কেমন যেন একটা বাবা গন্ধ শুকেই হচ্ছে। আর যদি খাই তা তো আবার শখ করে আবার মিষ্টি নিয়ে এসছে খাইতে, নেও খাও, ওই 5 টাকা দামের মিষ্টি সে আবার নিয়ে এসে বলছে না দেখো না আমার ভাই নিয়ে আসে কত বড় বড় মিষ্টি, কত প্লেট সাজিয়ে ডালা সাজিয়ে নিয়ে আসে, ওই প্যাকেটে ঠোঙায় দু চারটে মিষ্টি নিয়ে এসছে ভাই, আর নে পূজা একটা মিষ্টি খা। আর দেখি।
রমা শোনো শোনো, শালাবু কি মিষ্টি এনেছে দেখি তো।
না গো, ভালো মিষ্টি না গো, তোমরা কেউ খেতে পারবে না, একদম বাজে মিষ্টি নিয়ে এসছে আমার ভাই।
আরে না না, তোমাদের গ্রামের মিষ্টি খুব ভালো। তোমাদের বাড়ি যখন গিয়েছিলাম না, কি সুন্দর মিষ্টি বলো তো দেখি, কি দারুণ রমা, তুমি একটু খাও, কি সুন্দর মিষ্টি, কি বড়, কি কত সুন্দর মিষ্টিটা, সত্যি ভালো। শালাবু কোথায় এখন?
ভাইকে তো খেতে গিয়ে এসছি, একটু বাইরের দিকে গেছে। সবই বুঝি, আমার মন রাখার জন্য তাই মিষ্টিটাকে ভালো বলছো।
না না রমা, সত্যি তোমাদের গ্রামের মিষ্টিটা খুব ভালো। আরে জানো তো ভাইয়ের বউ মা, ওরা তো একটু আবার কি বলতো একটু হাই ফাই তো, জানো তো আমার পয়সা কম বলেই আমার মা, আমার ভাইয়ের বউ আর আমার মা সবসময় আমাকে অপমান করে এবং তোমাকেও খুব খাটায়। আমি কি আমার কি কষ্ট হয় না, আমি বুঝতে পারি সবই, কিন্তু আমি কখনো কিছু বলি না কেন বলতো, আমি আমার ইনকাম কম তো সেই জন্য আমি কিছু বলি না মাকে ভাই লোককে।
থাক থাক, চলো।
তুমি কষ্ট পেও না মামা, চলো ঘরে চলো।
হ্যাঁ মা, কি বলছো? কি বলছো মা? আরে আমার ঘরে মনে হয় টাওয়ার পাচ্ছি না মা। হ্যাঁ কি বলছো বলো বলো। হ্যাঁ কি বলেছে ভাই?
যাক, পূজারি ঘরে তো কেউ নেই, খাওয়াটা আজ বেশি হয়ে গেছে, ঘুমটাও পেয়েছে, একটু শুয়ে নি একটুখানি।
ইমা, রাহুল, রাহুল, এই যে রাহুল।
হ্যাঁ দিদি বলো।
তুমি আমার ঘরে কি করছো?
দিদি আমার দিদি ওই ভাগ্নে তো ভাগ্নে খাওয়াচ্ছে তো, একটু খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুম পেয়ে তো ঘুমিয়ে ঘরে ফাঁকা পেয়েছি ঘুমিয়ে পড়েছি।
এ বাবা, চিন্তা করা যে আজকেই চাদরটা পেতেছিলাম, এখন আমাকে এই চাদর তুলে বালিশের কোয়ার পাল্টে আবার সব কাচতে হবে। হ্যাঁ, কি বিরক্ত বদ কাজ। হ্যাঁ, আমার ভালো লাগে না আর। হ্যাঁ, তবা রে তবা, এই ঘর এখন আমাকে আবার পরিষ্কার করতে হবে, বিছনা আবার তুলতে হবে, আবার পাততে হবে, এইসব সহ্য করা যায়? আদিক্ষেতার আর শেষ নেই। এসছে দিদির ঘরে এসে শুয়েছে আমার ঘরে কেন? কি দরকার? দিদির ঘরে গিয়ে শো। হ্যাঁ, পিচাস কোথাকারে, সেই নোংরা পা ওই গ্রামের পায়ের মাটি টাটি নিয়ে সব এই বিছানায় তুললো। হ্যাঁ, এখন সব আমাকে তুলতে হবে, এখন কাচতে হবে। এর উপরে কি করে আমি শুই এখন? হ্যাঁ, কি করে শুই এর উপরে? আর ভালো লাগে না আমার আর। আমি মাকে গিয়ে বলি এই কথাটা, না বললে হচ্ছে না। বদ্দি, ও বদ্দি, বদ্দি।
ডাকছিস পূজা?
হ্যাঁ বলছি কি, তোমার ভাই কোথায়?
ভাই তো বসার ঘরে বসে আছে রে।
তোমার ভাইকে ডাক দাও।
কেন, কি হয়েছে বল?
না, তোমার ভাইকে আগে ডাক দাও।
রাহুল, এ রাহুল, একটু পূজাদির ঘরে আই তো ভাই।
হ্যাঁ দিদি আসছি।
আরে কি হয়েছে সেটা তো বলবি।
দিদি কি হয়েছে?
এই যে রাহুল, তুমি আমার আলমারি থেকে টাকা নিয়েছো?
না আমি তোমার আলমারি টাকা আমি হাতে যাইনি, আমি তো আলমারি।
দাঁড়া ভাই।
কালকে তুমি এই ঘরে শুয়েছিলে, ঠিক আছে? আর এখন আমি খুঁজছি, টাকাটা পাচ্ছি না, আমার মাসকাবারি মাল আনার টাকা।
আচ্ছা পূজা, আমার ভাই শুয়েছিল বলে আমার ভাই যে আলমারিতে টাকাটা নিয়েছে তুই কি দেখেছিস?
তো টাকাটা যাবে কোথায় দিদি?
তুই একটু ভালো করে খোঁজ না বোন।
আমি তো ভালো করে খুঁজছি, আমি সব হাতিয়েছি, না খুঁজে আমি বলছি না। তোমার ভাই কালকে আমার ঘরে এসে শুয়েছিল।
আমার কথাটা শোন পূজা, আমার ভাই গরিব হতে পারে কিন্তু আমার ভাই চোর না রে। এটা ঠিক, আমরা খুব গরিব মধ্যবিত্ত ঘরের মানুষ, বুঝেছিস?
আমি বুঝতেই পারছি তোমরা গরিব বলে চোর না, চুরি করে আবার চোরের মায়ের বড় গলা। টাকাটা যাবে কোথায় বলো?
ওই কথা বলিস না পূজা, বিশ্বাস কর আমি আমার সন্তানের দিব্যি কেটে বলছি, আমার ভাই টাকাটা চুরি করতে পারে না।
ওটা মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, টাকাটা চুরি করে তো টাকাটা আমার ঘর থেকে যাবে কোথায় বলো?
ও টাকাটা চুরি করেনি রে ভাই, তুই বলছিস তাই ও লজ্জায় মাথাটা নিচু করে আছে। আমি আমার ভাইকে চিনি রে, আমরা না কারোর কাছ থেকে কোনোদিন না এক টাকা চেয়েও খাইনি, আমরা না খেয়ে থেকেছি ছোটবেলায়, কিন্তু আমরা কারোর কাছ থেকে কিছু চেয়ে খাইনি। বিশ্বাস কর আমরা চুরি করতে পারি না পূজা, এরকম বলিস না, তুই একটু খুঁজে দেখ।
তো টাকাটা যাবে কোথায় আমার বলো? তোমার ভাই শুয়েছে কালকে আমার ঘরে, আমি নির্ঘাত বলছি।
এত চিল্লাচিল্লি কেন নেহাত, আমি বাড়িতে নেই তো এত চিল্লাচিল্লি কেন?
হ্যাঁ
কি হয়েছে?
মা, মা
কি কি হয়েছেটা কি?
মা শোনেন, মা মাসকাবারির টাকাটা রেখেছিলাম না আলমারিতে, এখন টাকাটা পাচ্ছি না। কালকেই রাহুল এখানে শুয়েছিল আমার ঘরে। হ্যাঁ
পূজা তুই একটু থাম। মা বিশ্বাস করুন মা, আমরা গরিব হতে পারি মা, কিন্তু আমার ভাইটা চোর না মা, আমরা চুরি করিনি, মানে আমার ভাইটা চুরি করিনি মা, বিশ্বাস করুন।
এই পূজা, এই ও রাহুল চুরি করেনি,
হ্যাঁ মা বলুন। তাহলে কোথায় গেছে টাকাটা?
আমি তোর আলমারির থেকে নিয়ে মাসকাবারির মাল আনতে গেছিলাম, ওই তো তোর রান্নাঘরে রেখে আসলাম মাসকাবারির মাল। তা তুই না জেনে শুনে কেন তুই বলবি? তুই তো ঘরে ছিলিস না।
তা আপনিও তো মা আমাকে বলে টাকাটা নিয়ে যেতে পারতেন।
তা তুই তো ঘরে ছিলিস না, আমার দেরি হয়ে যাচ্ছে, আর জানি আমি তোর টাকা কোথায় থাকে, নিয়ে আমি দোকানে চলে গেছি মাসকাবারির মাল আনতে। তুই না জেনে শুনে কেন বলবি?
ফালতু ফালতু আমি হ্যাঁ রাহুলকে দোষারোপ করছি।
তুই একবার আমাকে ডেকে জিজ্ঞেস করেছিস?
ঠিক
মা এই বাড়িতে যবে দিয়ে বিয়ে হয়ে এসেছি না, শুধু অপমানিতই হয়েছি। কেন বলতো? আমি গরিব ফ্যামিলির মেয়ে বলে আমরা কোনোদিন ভালোবাসা পাইনি।
না না বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও।
আমি তোমাদের জন্য অনেক কিছু করেছি কিন্তু কোনোদিন মন পাইনি। পূজা, কারোর উপরে আঙ্গুল তোলার আগে না একবার ভেবে দেখ, সে কোনোদিন না চোর হতে পারে না। আমরা গরিব হতে পারি কিন্তু আমরা চোর না রে পূজা।
বড় বৌমা তুমি মনে কিছু করো না, ও তো বুঝতে পারেনি, আমি বলছি।
শোন রাহুল, তুই আর আমাদের বাড়িতে আসবি না কোনোদিন।
না কেন আসবে না, অবশ্যই আসবে, ও আসবে, অবশ্যই আসবে।
না না শোনো বান্দি বোন, শোনো শোনো শোনো, আমার ভুলটা তো আমার হয়েছে, তাই আমি ক্ষমা চাইছি। রাহুল ভাই আমাকে তুমি ক্ষমা করে দিও।
না দিদি, না না দিদি বলো না, না দিদি না,
আমার সত্যি না জেনে শুনে তোমার উপরে আঙ্গুল তোলাটা আমার উচিত হয়নি। মা যদি একবার আমাকে বলে নিয়ে যেত টাকাটা।
হ্যাঁ রাহুল, তুমি ক্ষমা করে দাও, তোমার দিদির মতনই তো, তুমি ক্ষমা করে দাও, ঠিক আছে?
হ্যাঁ আমাকে ক্ষমা করে দাও দিদি।
আর পারলে আমাকেও ক্ষমা করে দিও।
হ্যাঁ আমাকে ক্ষমা করে দাও, আমি
অনেক অনেক কথা বলেছিস
না মাইমা ওরকম বলো না মাইমা।
না জেনে শুনে বলেছি দিদি, ক্ষমা করে দাও আমাকে, ঠিক আছে?
থাক, আর ক্ষমা চেতে হবে না।
আর রাহুল তোমার যেতে হবে না, তুমি যেরকম আসো তোমার দিদির বাড়িতে সেরকমই আসবে। এবার থেকে মনে করবা তোমার একটা দিদি না, তোমার দুটো দিদি, ঠিক আছে? আমার কাছেও তুমি আসবে, ঠিক আছে ভাই? আমার কাছেও আসবে আর তোমার দিদির কাছেও আসবে, ঠিক আছে? আমায় ক্ষমা করে দিও ভাই।
হ্যাঁ দিদি
বৌমা, রাগ কমেছে তো?
না মা, আর রাগ নেই, আমি খুব খুশি হয়েছি।
ব্যাস, আমি চাই এরকমই সবাই খুশি থাকি, আমরা হেসে খেলে সবাই মিলে মিলেমিশে থাকি।
আজকে আমি মাংস রান্না করব রাহুল, তুমি কুবজু ভরে খাবে, ঠিক আছে?
মাংস আনবে? এই দিদি
একসাথে সবাই বসে খাবো, ঠিক আছে? আমি রান্না করবো আজকে মাংস, ঠিক আছে মা?
হ্যাঁ একদম।
আপনি বাজার থেকে কি মাংস এনেছেন?
আমি এক্ষুনি বাজারে যাচ্ছি না, আমি শুধু মুদিখানা সদাইটা নিয়ে এসেছি।
তাহলে আপনি শিগগিরই বাজারে যান।
এখন আমি বাজারে যাই, আজ খাসির মাংস আনবো, আমরা সবাই মিলে বসে
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
তাহলে পূজা দিদি আমি খাটে শুই একটু।
কবজি ডুবিয়ে খাবো।
অবশ্যই মা।
ঠিক আছে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আর আমাদের বাড়িতে জোড়া কার্তিক পুজো, আমি আমার বন্ধুদের সবাইকে নেমন্তন্ন করছি, প্রত্যেকে আমার বাড়িতে চলে আসবে। আমার বাড়িটা একদম মানে বেশি দূরে না, কাছাকাছি। তবে আমাকে কমেন্ট করো, আমি বলে দিচ্ছি আমার বাড়ি কোথায়। চলে আসবে আমাদের বাড়িতে কালকে কার্তিক পুজোর দিন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।
সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।